হ্যালো এভরিওয়ান, এখন বাজে রাত 12টা। আর আমার কিন্তু সারা দিনের কাজকর্ম তো শেষ। দিনের কাজকর্ম বলতে আমার আসলে বাচ্চাদের পিছনে সময় দেওয়া ছাড়া তেমন কোনো কাজ আমি রাখি না। আর রাতের বেলায় কি করি দেখুন, এটা হচ্ছে ইঁচড়, এটাকে কিন্তু আমি এখন রেডি করে রেখেছি, জাস্ট সকালে এটাকে রান্না করব। আবার এটা হচ্ছে দেখুন, এটা একটা সবজি, এই সবজিটাকেও কিন্তু আমি রেডি করে রেখেছি, এটাকেও আমি কালকে রান্না করব। এটা কি অবশ্য অনেকের প্রশ্ন থাকতে পারে এটা কি, এটা কিন্তু তরমুজের খোসা, যেটা হচ্ছে তরমুজের লাল অংশের নিচে যে সাদা অংশটা থাকে সেটা, এটাকে কিন্তু ভাজা করব, এটা খেতে কিন্তু খুব মজা লাগে। আর এদিকে আরও একটা জিনিস, এটা হচ্ছে এই যে সাদা শাক, এটাকেও আমি কুচিয়ে রেখেছি, সকালে এগুলোকে সব রান্না করব। আর সকালে যেহেতু অনেক তাড়াহুড়া থাকে, বাচ্চাদের স্কুল থাকে, অনেক সকাল সকাল সব কিছু রেডি করতে হয়, যার কারণে সবজিগুলো কিন্তু রাতে কেটে রাখলে সকালে রান্না করতে খুব সুবিধা হয়, একদমই লেট হয় না। এগুলোকে কিন্তু আমি ফ্রিজে ঢুকিয়ে রাখবো এখন, আর ফ্রিজ থেকে সকালে হচ্ছে আমি এগুলোকে বের করে করে রান্না করবো। এই যে ফ্রিজে আমি এখন ঢুকিয়ে রাখছি, এটাকেও ফ্রিজে রাখবো। আর ইঁচড়টাকে আর ফ্রিজে রাখবো না এখন, এটা শক্ত, এটা নষ্ট হবে না। আর রাত যেহেতু 12টা বেজে গেছে, আর আমি যেহেতু অনেক সকাল সকাল উঠে রান্না করি, এটাকে বাইরেই রাখবো। এদিকে দেখুন বাজার থেকে সবজি এনেছে, সবজি কম হয়ে গেছিলো, এই জন্য আজকে সবজি নিয়ে এসেছে। এখানে নিয়ে এসেছে চিচিঙ্গা, এটাকে আমরা চিচিঙ্গা বলি, অবশ্য অনেকে কুশি বা অন্য কোনো নাম বলতে পারেন, আমরা চিচিঙ্গা বলি। এগুলোকে এখন গুছিয়ে রাখবো, রাতের বেলায় সব গুছিয়ে রাখবো, সকালে এগুলো আসলে অনেক ঝামেলা হয়। আর এটা হচ্ছে ঝিঙে, আর এখানে দেখছি বেগুন আছে, পেঁপে, আর এর মধ্যে আছে হচ্ছে ভেন্ডি। এগুলোকে সব আমি এখন গুছিয়ে রাখবো, ভেন্ডিগুলোকে সবগুলোকে গুছিয়ে আমি ফ্রিজে ঢুকিয়ে রাখবো। যাই হোক বন্ধুরা, এভাবেই কিন্তু আমি আমার সমস্ত কাজ রাতের বেলায় গুছিয়ে রাখি, যাতে সকালবেলা ঝামেলা না হয়, মানে তাড়াহুড়ো না লাগে, এই জন্য কিন্তু রাতের বেলায় আমি গুছিয়ে রাখি। আমার মতো কারা কারা রাতে কাজ গুছিয়ে রাখেন, যারা সংসারের মোটামুটি সমস্ত কাজ নিজের হাতে করেন, নিজের হাতে করতে ভালোবাসেন, অ্যাটলিস্ট রান্নাটা তো নিজের হাতেই করেন, তারা কি আমার মতো এভাবেই গুছিয়ে রাখেন? অবশ্যই জানাবেন। আমি তো এভাবেই রাখি, কারণ যখন মনে হয় যে সকালবেলাটা এই সবজিটা কাটতে অনেক লেট হবে, সেটা কিন্তু আমি রাতেই করে ফেলি। আবার যেটা হয় যে সকালবেলায় কেটে নেওয়া যাবে, এত বেশি ঝামেলা হবে না, সেটা সকালেই করি। কিন্তু যেগুলো খুব মানে ঝামেলার তরকারি আছে না, যে অনেকটা সময় লাগে কাটতে, সেগুলো কিন্তু আমি রাতে করে ফেলি। এটাতে বেনিফিট হয়, অনেক তাড়াতাড়ি কাজগুলো গুছিয়ে ফেলা যায়, সকালবেলাটা হ্যাজার্ড হয় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাপোর্ট করবেন অবশ্যই।